দর্শক, প্রথম আলো চলচ্চিত্রের রক্ষক নাকি ভক্ষক? শাকিব খানের দরদকে ঘিরে প্রথম আলোর যে কর্মকাণ্ড সেটা কি প্রমাণ করছে? তারা চলচ্চিত্রের পৃষ্ঠপোষক নাকি চলচ্চিত্র ধ্বংসের একমাত্র কারণ? প্রথমেই বলে দিতে চাই, বাংলাদেশের একমাত্র লিডিং গণমাধ্যম হিসেবে তারা নিজেদেরকে জাহির করে প্রথম আলো, কিন্তু তাদের কর্মকাণ্ডে আমি তাদেরকে নাম দিয়ে দিয়েছি প্রথম আলু। বুঝতে পারছেন নিশ্চয়ই? দেশের এই ক্রান্তি লগ্নে যখন মানুষ সাফোকেটেড ফিল করছে, আমরা জানি বাংলাদেশের মানুষের বিনোদনের একমাত্র বড় মাধ্যমই হচ্ছে চলচ্চিত্র। সেই চলচ্চিত্র কেন্দ্রিক যে হলগুলো আছে সেগুলো বন্ধ হয়ে আছে। ঈদ ছাড়া মেগাস্টার শাকিব খান অভিনীত দরদ মুভিটি আসলো, যেন ক্রান্তিকালে আমার দেশের মানুষগুলো একটু প্রাণ ফিরে পেল। তারা সবাই দল বেঁধে পরিবার পরিজন বন্ধু স্বজন সকলকে মিলে সিনেমাটা দেখতে যাচ্ছে। হল মালিকরা যেন প্রাণ ফিরে পেল। উৎসবমুখর পরিবেশে হল থেকে বের হয়ে সিংহভাগ মানুষ বলছে দরদটা অসাধারণ একটা গল্পের সিনেমা, এই সিনেমার গল্পে শাকিব খান অসাধারণ অভিনয় করেছে, দারুণ দারুণ দারুণ। এই কথাগুলোকে না রেখে কয়েকজন মানুষ, গুটি কয়েক মানুষের কথা আপনারা ফলাওভাবে প্রচার করছেন। এ কেমন আপনাদের সাংবাদিকতা, যেখানে সিংহভাগ মানুষের মতামত কোনো গুরুত্বই পায় না? শুধুমাত্র একটা ব্যক্তি আক্রোশ থেকে, শাকিব খানের উপর আক্রোশ থেকে আপনারা সেই সিনেমাটার বিরূপ প্রতিক্রিয়া তৈরি করার চেষ্টা করছেন। মানুষ যেখানটাতে একটা খুশির আমেজ নিয়ে মুভি দেখতে যাচ্ছে সেটাতে উদ্বুদ্ধ না করে আপনারা প্রতিবন্ধকতা সৃষ্টি করছেন। ঠিক কার ইশারায় করছেন এগুলো বা কাদের ইশারায় করছেন এগুলো? নিজেদেরকে ফলাওভাবে যে বলেন আপনারা চলচ্চিত্রের পৃষ্ঠপোষক, এ কেমন পৃষ্ঠপোষকতা? আপনাদের কি করা উচিত ছিল বলুন তো? যখন দর্শক হল থেকে দলে দলে বের হচ্ছে ওই সময় আপনাদের বুম নিয়ে তাদেরকে প্রশ্ন করা উচিত যে দরদ মুভিটা কেমন লেগেছে। কিন্তু না, আপনারা তো তা করবেন না। সেই যে মহল, সেই যে প্রোডাকশন হাউস, সেই তাদের যে স্বার্থ চরিতার্থের দায়িত্ব আপনাদের উপর পড়েছে, সেই দায়িত্ব আপনারা কার্যকরভাবে পালন করার চেষ্টা করছেন। শুধুমাত্র মুখ ফুটে বলতে পারছেন না যে দরদ দেখবেন না, প্লিজ দরদ দেখবেন না, কারণ আমরা না শাকিব খানকে সহ্য করতে পারি না। ওই প্রোডাকশন হাউস না আমাদেরকে বলেছে যে শাকিব খানের মুভি চালানো যাবে না, দরদ ভালো করা যাবে না, এতে করে শাকিব খানকে তো আমরা হাতের মুঠোয় রাখতে পারবো না। এটাই তো ব্যাপার। পানির মতো পরিষ্কার প্রথম আলো, এগুলো পানির মতো পরিষ্কার। ঈদ ছাড়া একটা সিনেমা যেভাবে শাকিব খানের স্টারডামে চলছে, যেখানে মানুষজন ঘর থেকে বের হচ্ছে, সেটাকে আপনারা বন্ধ করতে চাইছেন। যদি বাংলাদেশ সিনেমা আটকে যায়, বাংলাদেশ সিনেমার এই সুবাতাস যদি বন্ধ হয়, সেটার একমাত্র কারণ হচ্ছে এই প্রথম আলো। তারা ব্যক্তি আক্রোশ থেকে বের হতেই পারছে না। পরিশেষে দর্শক আপনাদেরকে বলতে চাই, শাকিব খান মানেই বাংলাদেশ চলচ্চিত্র।
এই মানুষটাকে আটকানোর এই প্রচেষ্টা বহু আগে থেকেই হয়ে আসছে এবং এরা কিন্তু থামবারও নয়। তবে দর্শকের ভালোবাসা বারংবার শাকিব খানকে বুঝিয়ে দিয়েছে, মেগাস্টার আপনি আপনার রাস্তায় একদমই ঠিক আছেন। শাকিব খান তো সেই ব্যক্তি যে কিনা চলচ্চিত্রের দ্বার উন্মোচন করে বেড়াচ্ছে, যে কিনা পথ প্রদর্শক, তিনি তার মতো করে একটা রাস্তায় হাঁটছে যেখানে বারবার প্রতিবন্ধকতা আসছে, তিনি তার যোগ্যতায় সেই প্রতিবন্ধকতা পাশ কাটিয়ে দিচ্ছে এবং জায়গাটা তৈরি করে দিচ্ছে যাতে নতুনরা সেই পথ ধরে সামনে এগিয়ে যেতে পারে। আজ আপনারা শাকিব খানকে আটকাচ্ছেন না, আপনারা আটকে দিচ্ছেন বাংলাদেশ চলচ্চিত্রকে। এই আপনাদের আমরা ধিক্কার জানাই, আমরা বয়কট আগে থেকেই করেছি, আর সাধারণ দর্শকও আপনাদেরকে বয়কটই করেছে, কারণ সাধারণ দর্শক সত্যের পক্ষে। সাধারণ দর্শক মেগাস্টারকে কতটা ভালোবাসে তারা ঈদ ছাড়া ঈদের আমেজ তৈরি করে সেটা বুঝিয়ে দিয়েছে। দর্শক দরদ দেখুন পাশের প্রেক্ষাগৃহে এবং এনজয় করুন। ধন্যবাদ।